Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরো একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে 2 অক্টোবর, মহালয়ার দিন। তো আমি রেডি হয়ে গেছি, সকালবেলা স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর একটা জামা পরে নিয়েছি। আজকে ভেবেছিলাম শাড়ি পরবো। এখানে দেখতে পাচ্ছ আমার পুজোর প্রচুর শাড়ি হয়েছে। হয়েছে মানে হচ্ছে এগুলো সব পুরোনো শাড়ি আর কি, যেগুলো কিনেছিলাম শান্তিনিকেতন থেকে বা ধরো আগে ছিল পরা হয়নি, সেগুলোই বার করেছি। আমি শুধু ব্লাউজ কিনেছি এইবারে, তো সেগুলো তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো। আজকে যে ব্লগে দেখাবো সেটা হচ্ছে, তোমরা আমার কখনো কাকার বাড়িতে দেখোনি, কাকার বাড়িতে যাতায়াত করা কখনো দেখোনি। কিছুদিন আগে আমার কাকার মেয়ের বার্থডে ছিল, তো ওখানে আমি গেছিলাম, কাকার মেয়ের জন্য গিফট নিয়ে গেছিলাম, কিন্তু কাকার ছেলেও রয়েছে, তারও কিছুদিন আগে বার্থডে ছিল, তো তার জন্য গিফট নিয়ে যেতে আমি ভুলে গেছিলাম। তো বলেছিলাম যে ঠিক আছে আমি আরেকবার এসে পুজোর আগে দিয়ে যাবো। তো এখন বেরোবো। সবার ফার্স্টে আমি যাবো হচ্ছে আইব্রো করতে। আজকে এক বছর বাদে আমি আইব্রো করবো। আমার আইব্রো কন্ডিশন তোমরা দেখলে বুঝতে পারবে কিনা জানি না, আমি সবসময় কাজল দিয়ে ফিল করে রাখি। তো এই জায়গাগুলো না পুরো অনেকটা ভর্তি হয়ে গেছে। ওকে, সো আমরা প্রথমে যাবো হচ্ছে পার্লার, ওখান থেকে গিয়ে আমি করাবো হচ্ছে আইব্রো, আর কিচ্ছু না। আপার লিপ টিপ আমি বাড়িতেই করে নিই। এখন এই ফেশিয়াল রেজারগুলো আছে না, আমি বেশ কয়েক মাস ধরে ইউজ করছি, আর দেখলাম যে কোনো কিছু হয় না। আমার একটা ভয় ছিল কি আরও বড় বড় হেয়ার হয়তো বেরিয়ে যায় মোটা মোটা, বাট ওরকম কিছু হয় না। আমি এই সাইডগুলো ক্লিন করি আর এখানে এখন করি। তো আজকে ওটা করে নিয়েছি। আমি শুধুমাত্র আইব্রোই করাবো, কারণ আপার লিপ আরও বেশি লাগে করতে গেলে, মানে আইব্রোর থেকেও বেশি ফোটে যেন পুরো সূর্যের মতো আপার লিপে। তো যাই হোক, ওটা আমার হয়ে গেছে, শুধু আইব্রোটা করিয়ে নেবো। দেন যাবো হচ্ছে ঘড়ির দোকানে। আগের দিন যখন জন্মদিনে গেছিলাম, ও দেখছিলাম সবার ঘড়ি নিয়ে টানটানি করছিলাম, বললাম তোর ঘড়ি আছে? তো বললো না, ছিল একটা, ছিঁড়ে গেছে নাকি বললো। তো ওকে একটা আমি ঘড়ি গিফট করবো, তো ঘড়ির দোকানে যাবো। তারপর যাবো হচ্ছে কাকার বাড়ি থেকে, ওখান থেকে লাঞ্চ টাঞ্চ করে বেরোবো। অ্যান্ড তারপর যাবো হচ্ছে ক্যাফেতে। ক্যাফে জেনারেলি আমাদের বুধবার করে বন্ধ থাকে, আমরা বৃহস্পতিবারটা ওপেন রাখি। ইনিশিয়ালি যখন খুলেছিলাম তখন বৃহস্পতিবার বন্ধ থাকতাম, কারণ বন্ধ থাকতাম না রাখতাম কি বললাম, বন্ধ রাখতাম, কারণ তখন বৃহস্পতিবার করে দেখতাম যে হাবড়া পুরো বন্ধ রয়েছে, জন্য আমরাও বন্ধ করে রাখতাম। তো পরে আমাদেরকে কাস্টমাররা ফিডব্যাক দেয় যে আমরা বৃহস্পতিবার যেন খুলে রাখি, কারণ ওই দিন সবাই ছুটি থাকে, সবার কাজকর্ম বন্ধ থাকে, তো সবাই আসে। তারপর খুলে দেখলাম বৃহস্পতিবার বিশাল ভিড় হয়, ইভেন রবিবারের থেকেও বৃহস্পতিবার বেশি ভিড় হয়। তো যাই হোক, কোনো কোনো স্পেশাল অকেশন, যেমন ধরো আজকে বুধবারে পড়েছে 2 অক্টোবর প্লাস মহালয়া, তো জন্য আজকে আমরা খোলা রেখেছি। তো ওটা জানিয়ে দিই, মাঝে মাঝে ফেসবুক পেজে জানিয়ে দিই। আমাদের ক্যাফে অ্যামোস ক্যাফে হাবড়ার ফেসবুক পেজ রয়েছে, আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে তোমরা চেক করতে পারো। ওখানে আপডেট দিয়ে দেওয়া হয় যে কবে বন্ধ থাকবে, কবে খোলা থাকবে, বা কেউ যদি মেসেজও করে, গুগলে মেসেজ করলো বা ধরো ফেসবুক পেজে মেসেজ করলো, ওখানে ইনস্ট্যান্টলি রিপ্লাই করে দেওয়া হয় যে খোলা আছে কি বন্ধ আছে।
এই একটা ব্যাগ আমি বেশ কিছুদিন আগে পারচেস করেছিলাম শ্রীলেদার্স থেকে। ওয়েঞ্জেলার সাথে গেছিলাম, অ্যাকচুয়ালি ও ব্যাগ কিনতে গেছিলো। এবার জানো দোকানপত্রে গেলে এরকম জিনিসপত্র দেখলে আমি নিজেকে আটকে রাখতে পারি না। তো এটা 600 সামথিং প্রাইস নিয়েছিল, আর ব্যাগটা খুব সুন্দর ছিল। ওয়েঞ্জেলাও একটা সেম ব্যাগ নিয়েছে, আমিও একটা সেম ব্যাগ নিয়ে চলে এসেছি। তো ভাবছি এইটার সাথে আজকে নেবো, কারণ এটা খুব ভালো যাচ্ছে। আর আমাকে ট্যাগটা কাটতে হবে। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। এখানে নান রয়েছে লুচি টাইপের, আর রয়েছে হচ্ছে আলুর দম। এই ব্রেকফাস্ট আজকে বাবাই সকালে নিয়ে এসছে। ও এখানে আসা যাওয়া করে মাঝে মাঝে, কালকে যেমন এসেছিল এখানে, আমি ভিডিওতে দেখাই না যেহেতু আজকে মহালয়া রয়েছে, আমাদের এখানকার দুর্গাপুজোর ঠাকুর আনতে যাওয়া হবে। আর ও যেহেতু বন্ধু বান্ধবের গ্রুপটা এখানে রয়েছে, তো এই জন্য গেছে। আর কি ঝাল আলুর দমটা, জল আনতে হবে। এখন বাজে হচ্ছে 11:45, আমি বেরোলাম আর আন্টির বাড়িতে চাবিটা রেখে দিয়ে গেলাম, যদিও আসে এখানে। আইব্রো করতে গিয়ে আজকে আমার চোখের জলে নাকের জলে হয়ে গেছে, বাট আইব্রোটা করার পর কিন্তু মুখটা পুরো ক্লিন লাগে। তারপরে গেলাম হচ্ছে ঘড়ির দোকানে। আমি ফার্স্ট ট্র্যাকে আসি ঘড়ি কিনতে, কারণ এর কালেকশানগুলো আমার খুব ভালো লাগে। এখান থেকে আমার নিজের জন্য একটা ঘড়ি পছন্দ করলাম। দুটো ঘড়ির মধ্যে কনফিউজ ছিলাম কোনটা নেবো কোনটা নেবো না, কারণ আমি রোজ গোল্ড টাইপের পরি, বাট সিলভার আমার কাছে কিছু ছিল না। তো এই দুটোর মধ্যে যেটা নিয়েছি আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে তারপরে দেখাবো। তারপরে দেখো এই ঘড়িটাও ট্রাই করেছিলাম, এটাও বেশ ভালো লাগলো, বাট এটারই আমার কাছে রোজ গোল্ডটা রয়েছে, ওই জন্য এটা আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপর দেখলাম এই সুন্দর ব্যাগটা, এটার দাম ছিল 3500 মতো, আর এখানে মোটামুটি ডিসকাউন্ট চলে 10% 20%। তারপর বিলিং করালাম অ্যান্ড বেরিয়ে গেলাম দোকান থেকে। এই যে দুটো প্যাকেট তোমরা দেখতে পাচ্ছ। তারপর একটা ক্যাব বুক করলাম। আমার বাড়ি থেকে আমার কাকার বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, 15-20 মিনিট মতো লাগে। দোলতলা ক্রসিংয়ে আছি এখন। তারপরে যেখানে নামলাম ওখানে মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। I am almost there. অনেক লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 2টো, যেখানে আমি 12:30টায় ঢুকবো বলেছিলাম। আমার কাকার মেয়ে বোধহয় বাইরে ওয়েট করছে। আমি একদম রাস্তা থেকে শুরু করেছি আগে। সুন্দর লাগছে। আচ্ছা,
ও ঠাম্মা,
দেরি হয়ে গেল, 12:30টার মধ্যে আসবো হয়েছিলাম, 2টো বেজে গেল।
ভাইরা তুমি অন্যদিন সেজেছে, আমার আজকে ভিডিও করছে, আজকেই তুমি
আগের দিন পাঞ্জাবি টাঞ্জাবি পরেছিল। ভালো আছে, তুমি ভালো আছো?
ভালো আছি।
কোথায় বাকিরা সব?
একটু আসলি টাসলি একটু একটু ভালো ঠাই আমার।
হ্যাঁ,
তুই আসলি একটু আমার ভালো ঠাই।
কোথায় বাকিরা সব? ঘুমাচ্ছে নাকি সব?
না না, রান্না করছে না,
রান্না করে নাকি? এটা তো এটা ভাইয়ের। ভালো আছো?
ভিডিও আজকে রান্না করছি দেখো।
কি রান্না হচ্ছে আজকে দেখি? বাঁধাকপি। লজ্জা পাচ্ছে?
তোমার ভাইয়ের জামা
ভাই কই?
চান করতে ঢুকেছে।
ও এখানে বসি, এখানে বসি। ওরে বাবা, মল্লিকা হেসেই মরে যাচ্ছে। পছন্দ হয়েছে? সত্যি কথা বল। Okay, same same but different.
Hi, Different
হচ্ছে মল্লিকা আমার কাকার মেয়ে, কাকার ছেলে বিক্রম। হয় আমাদের ফেসে অনেক সিমিলারিটিস আছে, মানে যারাই ফটো দেখে তারাই বলে যে একদম একই রকমের দেখতে, স্পেশালি ওকে আর আমাকে বলে। অনেক ছোট আমার থেকে। ওর জন্মদিন ছিল, আগে এসেছিলাম, বাট সেদিন এত ভিড় ছিল হ্যাঁ সেদিন, হ্যাঁ এই এখানে লেন্স এখানে।
যে ব্লগ করতে পারিনি তার জন্য আজকে লেন্স কোথায় আমি বুঝতেই পারছি। ও হ্যাঁ বুঝেছি।
তো আগের দিন এসে ভিডিও ভিডিও কিছু করা হয়নি। আমি জন্মদিনে কিছু ফটোর পিকচার এখানে, জন্মদিনের কিছু ফটোর পিকচার বলছি, জন্মদিনের কিছু ফটো আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখতে পারো।
ফটো
এরপর কাকিমা আমাকে ডালের বড়া দিল আর ভাই মাজা এনে দিল। ওটা খেতে খেতে বাড়ির লোকের সাথে বেশ অনেকটা টাইম গল্প করলাম। কাকা বাড়িতে এখন নেই, আসলে আমি তারপর তোমাদেরকে দেখাবো। সুন্দর আঁকা।
না, এটা আমার, এটা এটা আমার, এটা আমার,
তোরা ঝগড়া কর দুজনে কোনটা কার আঁকা। ভালো আঁকি।
আমার আরো আছে, আমি
এটা আমার, এটাও আমার।
মেয়েগুলোকে সব তুই এঁকেছিস?
না ছেলে, এটাও আমি এঁকেছি, মাছ ধরা।
বাহ সুন্দর,
আরে এই রবীন্দ্রনাথ, এটাও আমার। এই যে আমার সাইনও রয়েছে, কেটে কেটে দেখো মা ছোট করে দিয়েছে।
সব উড়ে যাচ্ছে। এইটা বিক্রমেরই আঁকা হবে, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওর এই গণেশ ফণেশ, এই এই মা কি চালাক, সাইন করা রয়েছে বলে কেটে দিয়েছে।
গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর পছন্দের খুব। আচ্ছা ওকে, ওর একটা ফটো, এটা দেখে আমার পুরো মনে হচ্ছে যে আমারই ফটো, কারণ আমার একটা এরকম ফটো আছে, আমি প্রিন্সেপ ঘাটের ওখানে তুলেছিলাম, ওটা এখন বন্ধ হয়ে গেছে
আর এটা আমার ব্রহ্মপুত্র থেকে তোলা।
শিলংয়ে।
হ্যাঁ,
এইটারই একটা বড় ফটো ওখানে টাঙিয়েছে, ওটা আমি পরে দেখাবো। এখান থেকে এখন আসছে না, আর আমি এখন উঠতে পারছি না, কারণ আমি অনেক ডালের বড়া খেয়ে আর ফ্রুটি খেয়ে এখানে পেট ফুলিয়ে বসে গেছি।
আমি একটু পেট ফুলিয়ে বসে যে ফার্স্ট টাইম দিয়েছে সেইগুলো নিয়ে এসছে।
অপমান করার জন্য এই খাতা নিয়ে এসেছে। ও বলছে কি যেটা ভালো আঁকা দেখবে ওটা আমার, আর যেটা খারাপ ওটা দিদির।
হ্যাঁ, এই খাতাটা কেন নিয়ে এসেছিস? সেটা
এটা সুন্দর, যেটা কে এঁকেছে? এটা তুই এঁকেছিস?
এটা আমি এঁকেছি, এটাও আমি এঁকেছি।
এটা ভালো আঁকা হয়েছে। দেখি মান্ডালা ওয়ার্ক আঁকা শিখিস নাকি?
হুম। আর এটা আমাদের ম্যাম এঁকেছে।
এরপর কাকা বাড়িতে এলেন কাছ থেকে, বাদিকে যিনি বসে রয়েছেন উনি হচ্ছেন আমার কাকা। আর বুধবার দিন এই বাড়িতে নিরামিষ হয়, তো পনির ছিল, উচ্ছে দিয়ে ডাল ছিল, বাঁধাকপি ছিল, পটল ছিল, ডালের বড়া ছিল, সব কটা খাবার খুব সুন্দর খেতে ছিল আর অনেকটা খাবার খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা এখানে সবাই মিলে একসাথে বসে আমরা লাঞ্চ করেছি। এখানে এত খেয়েছি কি আমার পেট দেখতে পাচ্ছ কি অবস্থা, আমি শুয়ে পড়েছি। আমাকে জিজ্ঞাসা করছে বিক্রম যে তুমি মুখটা তেল তেল হওয়ার জন্য কি মাখো? আমি বললাম তেল তেল হওয়ার জন্য কিছু মাখি না, কিন্তু তেলটাকে সরানোর জন্য আমি অনেক কিছু মাখি, কিন্তু তাও সরে। সত্যি মানে এটা যেন পিম্পলস আরো বেশি হয়, এখন তো কমে গেছে, শুধু স্পটগুলো রয়ে গেছে।
বেশি হয়।
চালের জল মাখবো।
চালের জল ওর মধ্যে ইয়ে দেবে, চালের যে গুঁড়ো ওটা দিয়ে ভালোভাবে পেস্ট করে প্রথমে ইয়ে করবে, তারপর ভিডিওটা আমি দেখাচ্ছি।
কি দেবো? বিউটি টিপস দিচ্ছে আমাকে। এই ড্রাগন ফুলের গাছটা আমাকে দিয়েছে, এখানে পাশে কার বাড়িতে রয়েছে বললো?
ওই যে পাশের বাড়ি দাদার
পাশের বাড়ি থেকে দিয়েছে। কারণ ড্রাগন ফুলের ইয়ের থেকে যত না বেশি গাছ, তার থেকে বলে যে যদি এইগুলোকেও লাগায়, মানে নোটসগুলো থেকে কেটে, তাহলে নাকি গাছ খুব তাড়াতাড়ি হয়।
মুখের মধ্যে।
খেয়াল করিনি, তুই পেছনে চলে এসেছিস। আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি আজকে, এখন বেরোবো। এখন 4টে মতো বাজতে গেছে না? কটা বাজে?
4:05।
4টে 5 বাজে। আমি এখন ক্যাফেতে যাবো, কারণ ওখানে কিছু জিনিসপত্র দেওয়ার রয়েছে। তারপর মান্থের প্রথম এখন অনেক কিছু হিসাব নিকাশ করার রয়েছে, যাবো। আর এটার সাথে করে নিয়ে যাচ্ছি, প্লাস একটা শাড়ি নিয়ে যাচ্ছি। আগের দিন যখন এসেছিলাম তখন ঠাম্মা একটা শাড়ি পরেছিল, বাংলাদেশেরই শাড়ি ওটা। এত সুন্দর কালারটা আমি বলেছিলাম যে শাড়িটা পরে একদিন গেট রেডি উইথ মি করবো, তো আজকে দেখছি ওটা পুরো প্রপারলি ফোল্ড টোল্ড করে রেখেছে, তো ওটা নিয়ে যাচ্ছি। আলাদা আলাদা তোলা যায়, তুই তো ইনস্টাগ্রামে অনেক কিছু জানিস তো।
হ্যাঁ, এই যে
জেনজি জেনারেশন,
লেআউট, এই যে লেআউট,
ও চারটে চারটে ফটো তুলতে হবে। সব জেনজি জেনারেশনরা এখন অনেক কিছু জানে, আমরা তো এখন পুরনো হয়ে গেছি আমরা।
বেকার জেনারেশন।
সুন্দর ফটো হয়েছে, এবার বেরোবো, টাটা। আচ্ছা, ওখান থেকে বেরিয়ে তারপরে আমি পৌঁছালাম হচ্ছে ক্যাফেতে। আমি তো যখন ঢুকলাম তখন অলমোস্ট ফাঁকাই ছিল। আমাদের ক্যাফে খোলে হচ্ছে 2টোর থেকে। তো এখানে 4 জন মতো কাস্টমার এসেছিলো, আর কিছু কাজকর্ম ছিল, সেগুলো করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেল। খুব খিদে পেয়ে গেছিলো। আমাদের ক্যাফের মোমোটা সবাই খুব পছন্দ করে খেতে, আমারও খুব ভালো লাগে। তো আমি এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম খাবার জন্য। সন্ধেবেলা অনেক ভিড় হয়ে গেছিলো, আর বেশ কয়েকদিন ধরে আমরা বসার জায়গা দিতে পারছি না, ওই জন্য সবাই টুল নিয়ে ওই পাঁচিলের ধারেই বসে পড়ে। তো এখানে কিছু মিডলে সিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এরপর বাড়িতে ফিরলাম, ফ্রেশ হলাম, খাবার আনতে গেলাম। আজকে বাইরে থেকে খাবার অর্ডার করেছি, কারণ রান্না করতে ইচ্ছা করছিল না। আর আজকে মহালয়ার দিন আমাদের এখানে ঠাকুর ঢুকে যাচ্ছে। প্রতিবারেই একই ঘটনা। আমাদের এই যে উপরে তোরণটা রয়েছে, মানে যে গেটটা রয়েছে, ওটার জন্য ঠাকুর ঢোকাতে একটু সমস্যা হয়। ঠাকুরটাকে টিল্ট করে ঢোকানো হয়, আর টিল্ট করাটা এত ডিফিকাল্ট, ওই সিচুয়েশনে সবাইকে হাত লাগাতে হয়, যারা ঠাকুর তুলতে আসে তারাও, প্লাস যারা আমাদের কমপ্লেক্সে রয়েছে সবাই অনেক কষ্ট করে ঠাকুর ঢোকায় প্রতিবার। আর খুব কেয়ারফুলি ঢোকানো হয়, কিন্তু তাও প্রত্যেকবার হয় মুকুট ভেঙে যায় না হাত ভেঙে যায়, কিছু না কিছু ভাঙতেই থাকে। তো হোপফুলি এবার হয়তো কিছু হবে না, কারণ খুব স্মুথলি ঢুকে গেছে এবারে ঠাকুর। এখন বাজে হচ্ছে 11টা। আমি বাইরে থেকে খাবার নিয়ে এসেছি, পোলাও আর চিকেন। এবার আমাদের এখানে বাইরে একটা দোকান নিউলি খুলেছে আর কি, ওপেন হয়েছে। দোকানটার নাম হচ্ছে মা ও মেয়ে। 55 রুপিসে পোলাও আর চিকেন দেয়, অনেকটা কোয়ান্টিটি, আমার তো ইভেন বেশি হয়ে যায়, পোলাও এতটা দেয়। ফ্যান চলছে, একটু আওয়াজ আসবে, সেই জন্য বন্ধ করে দিলাম। তো ওই পোলাও চিকেন আলুর দম দিয়ে দিলে 65 রুপিস নেয়, ওরা কম্বো তো ওটাই দেয়, বাট আজকে আলুর দম অ্যাভেলেবেল ছিল না বলে 55 নিয়েছে, চিকেন 2 পিস আর পোলাও দিয়েছে। ওটা এখন খাবো, খেয়ে দিয়ে গিয়ে তারপর ঠাকুরটা দেবো, কারণ ঠাকুর তুলতে অনেক টাইম লাগে, অনেক। তো খাওয়া দাওয়া আগে করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
আলুর দমই আজকে খাওয়া হয়েছিল, বাট আলুর দম শেষ।
একটা কথা তোমাদের সঙ্গে আজকে আমার শেয়ার করতে ইচ্ছা হচ্ছে, যেহেতু আমি এভরিডে মোটামুটি ভিডিও টিডিও বানাই, তোমরা আমাকে মোটামুটি প্রত্যেক দিনই দেখতে পাও যে আমি কী খাচ্ছি, কী পরছি, কোথায় যাচ্ছি, কার সাথে মিশছি, সমস্ত কিছু। তো যারা ধরো ভিডিও বানায় না তাদেরটা আমরা দেখতে পাই না। তো অনেকেরই হয়তো আমার ভিডিও দেখে মনে হতে পারে আমি বিশাল খুশি আছি, বিশাল হ্যাপি আছি, একদম মানে একা থাকা ভীষণই সোজা, ভীষণ মজা করছি। অনেক সময় এটা না, আমি আমার যেটা ভালো পার্ট আমি সেটাই শেয়ার করি। হতেই পারে যে আমি ভিডিওতে এরকম দেখাচ্ছি, রাতের পর রাত হয়তো কেঁদে যাচ্ছি। আবার এরকম হতে পারে যারা হয়তো সোশ্যালি খুব দুঃখ, খুব ইয়ে পোস্ট করছে, তারা হয়তো অন্য কোথাও না কোথাও গিয়ে মজা করছে। তো সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আমি জিও অ্যান্ড জিনোদো পলিসিতে বিশ্বাস করি। নিজেও বাঁচো ভালোভাবে, অন্যকেও বাঁচতে দাও। যে যেভাবে বাঁচতে চায় তাকে প্লিজ সেভাবে বাঁচতে দাও। বাইরে থেকে দেখে আমরা অনেক কিছুই বুঝতে পারি না, আবার অনেক কিছু এরকম হয় আমরা বুঝে যাই শুধুমাত্র দেখে। তো আমার মনে হয় কোনো সাইড না নেওয়াই ভালো, সেটা আমার সাইড হোক বা তার সাইড। যে যেভাবে ভালো আছে বা যে যেভাবে খারাপ আছে তাকে সেইভাবে ছেড়ে দাও। টাইম সমস্ত কিছু হিল করে দেয়। অ্যান্ড I hope আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Thank you and bye.